অধিকাংশ লোকই চেনা, অধিকাংশ মানুষই চেনা। আমি মানে কার কথা বলবো? আমি যাদের আমি কাজের যাদের ভক্ত তাদের মধ্যে আমি বলতে পারি আমি মোশাররফ করিমের কাজের ভক্ত, আমি চঞ্চল চৌধুরীর কাজের ভক্ত। আমার সমবয়সী মোটামুটি যারা তাদের মধ্যে আমি দেখেছি যে আমার নিশোর কাজ ভালো লেগেছে, অপূর্বর কাজ ভালো লাগে। জয়ার সঙ্গে একটা আমাদের ভীষণই ভালো সুসম্পর্ক আছে। জয়া দুদিকেই এত যে পরিমাণে কাজ করেন সেই কারণে। একটি খুবই অল্প বয়সী একটি মেয়ে, তার একটি কাজ আমি দেখলাম সাম্প্রতিক সময়, ওর নাম হচ্ছে
মালের কাছে থাকলে সব খবর লাগে, সব খবর অনলাইন।
ফারিন, ইয়েস, তাসনিয়া ফারিন, ইয়েস। ওকে, ওর কাজ আমার ইনফ্যাক্ট একটি পুরস্কার অনুষ্ঠানে ওটা পুরস্কারও পেল। সেই অনুষ্ঠানটাতে আমি দায়িত্বে ছিলাম, অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলাম।
3 বছর।
তো ফারিনের খুব অল্প বয়সও কিন্তু ফারিন ভীষণই শক্তিশালী একজন অভিনেত্রী বলে মনে হয়। আমার মনে হয় যে এটা বাংলাদেশি মিডিয়া প্লিজ এটা ভুলভাবে লিখবেন না, এটা আমি আপনাদের সকলের কাছে আমার মানে করজোড়ে অনুরোধ। সেটা হচ্ছে আমার মনে হয় যে Porimoni is a power house of talent. আমার মনে হয় ওনাকে যদি আরেকটু ভালো করে ব্যবহার করা যায়, she will be fantastic, I think. মানে আমি যেটুকু ওনার কাজ দেখেছি আমার মনে হচ্ছে she is absolutely fantastic. And মানে আমি মুখিয়ে থাকবো ওনাকে মানে আরও মানে আর ওনার কাছ থেকে আরও ডিমান্ড করা হয় এমন কোনো ভূমিকায় ওনাকে দেখবার জন্য।
পশ্চিমবঙ্গের চলচ্চিত্র নিয়ে একটু শুনতে চাই যে এই সাম্প্রতিক সময়ে গত 2-3 বছরে।
দুটো জিনিস আছে এখানে, দু তিনটে জিনিস আছে। একটা হচ্ছে যে 2008-9 সাল থেকে 2015-16 সাল অবধি আমরা যে ধরনের ছবি বানিয়েছি, সেই ছবিগুলি কিন্তু পশ্চিমবাংলার বাণিজ্যিক ছবি হিসেবে উঠে এসেছে। 2015-16 সালের পর থেকে কোথাও একটা সেই ধরনের ছবির প্রতি আমার মনে হয় যে মানুষের একটা ফ্যাটিগ তৈরি হয়, বা সেখান থেকে পশ্চিমবাংলার দর্শক ভীষণভাবে পারিবারিক ছবির দিকে চলে যেতে থাকে। আমাদের ভুললে চলবে না যে পশ্চিমবাংলার বাণিজ্যিক ছবির ক্ষেত্রে যে ছবি গ্রামাঞ্চলে চলেছে বা চলবে এবং অনেক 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 অর্থ উপার্জন করে দেবে প্রযোজককে, সেই রকম ছবির ক্ষেত্রে কিন্তু চিরকালই বাণিজ্যিক ছবির একটা প্রিডমিনেন্স বা প্রাদুর্ভাব ছিল। সেটা আমি যদি 80-90-এর দশকে আমি যদি স্বপন সাহা, অঞ্জন চৌধুরী, অনুপ সেনগুপ্ত এদের কথা ভাবি, যে ছবিতে ইনফ্যাক্ট অনেক সেরকম অনেক ছবিতে বাংলাদেশ থেকে রাজ্জাক সাহেব গিয়ে অভিনয় করেছেন, আলমগীর সাহেব গিয়ে অভিনয় করেছেন, সেই ছবিগুলিও কিন্তু পারিবারিক ছবি ছিল। পশ্চিমবাংলায় চিরকালই কিন্তু অ্যাকশন ছবির থেকে পারিবারিক ছবি চিরকাল বেশি চলেছে। তো সেই দিকে আবার একটা শিফট আমরা হয়তো বা দেখতে পাচ্ছি, হয় সেরকম ছবি কিংবা ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার, একটু গোয়েন্দা ইত্যাদি নির্ভর ছবি। তো আমার মনে হয় যে এটা একটা ফেজ, যে ফেজটা চলছে এই মুহূর্তে, সেই ফেজটা পরিবর্তন হওয়ার সময়টাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসেছে এবং সেই ফেজটা নিয়ে সচেতন থাকতে হবে আমাদের নির্মাতাদেরই ইনফ্যাক্ট। তো একটা সময় যে একটা সোনার একটা ফেজ আমরা কাটাচ্ছিলাম 2007-8 থেকে শুরু করে 2014-15 অবধি, সেই ফেজটা নিঃসন্দেহে একটা বাধাপ্রাপ্ত হয়েছে গত 4-5 বছরে পশ্চিমবাংলায়। এবং এই সময়টাই কিন্তু সঠিক সময় নিজেদের পুনরাবিষ্কার করা বা আমার ক্ষেত্রে যেটা আপনাদের পশ্চিমবাংলার বাংলা সিনেমাকে কিন্তু ক্রমাগত লড়াই করতে হয় হিন্দি ছবির সঙ্গে, এটা মাথায় রাখতে হয়। শুধু হিন্দি না, দক্ষিণ ভারতের ছবির সঙ্গে। আমাদের দক্ষিণ ভারতের ছবির মতো পয়সা নেই। পশ্চিমবাংলার বাঙালি দর্শক অনেক ক্ষেত্রে তারা বাংলা ছবি ছাড়া তাদের অনেক অনেক অপশন থাকে, তাদের হিন্দি ছবির অপশন থাকে। হিন্দি ছবি যখন একটি পরিবেশিত হয়, বিশেষ করে বড় তারকাদের ছবি, মানে সারা ভারতবর্ষে প্রত্যেকটা অঞ্চলে তারা কিন্তু শর্ত দিয়ে দেন যে এক একটা মাল্টিপ্লেক্সের থিয়েটারে সারাদিনে যদি, কথার কথা বলছি, যদি 50টা শো থাকে তার মধ্যে 45টা তাদের দিতে হবে। এবার 45টা তাদের দিলে বাকি অন্য সব ছবির জন্য পড়ে থাকে 5টা ছবি। তার মধ্যে বাংলা ছবি তো পশ্চিমবাংলার বাংলা ছবি শো এর সংখ্যা পায় একটা বা দুটো। তো অটোমেটিক্যালি পশ্চিমবাংলার মানুষকে বাংলা ছবি থেকে, ওখানকার বাংলা ছবি থেকে অটোমেটিক্যালি তারা বিমুখ হয়ে যায়। সেটা সত্ত্বেও পশ্চিমবাংলার বাংলা ছবি সার্ভাইভ করে, সেটা কিন্তু কম কথা নয়, এটা মাথায় রাখতে হবে সেটা ভীষণভাবে। কেননা এই বাংলাতে কিন্তু এখনো অবধি হিন্দি বা দক্ষিণ ভারতের ছবি বা এমনকি ইংরেজি ছবিরও সেই প্রেশারটা নেই, এটা সবাই জানি আমরা। তো সেটাও একটা বাস্তবতা যেটাকে আমাদের মাথায় রাখতে হবে।
দাদা, যেহেতু অনেকবার
অভিনেত্রী এরপরে একটু ঢুকাই দিলে ভালো হতো।
এবং বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ ভক্ত রয়েছে, আপনি যেহেতু অনেকবার আসছেন, ওনাদেরকে নিয়ে একটা অভিজ্ঞতা
লাস্ট কোশ্চেন, হ্যাঁ।
আমি বলবো যে বাংলাদেশ থেকে আমি যে পরিমাণ শুভেচ্ছা পাই গণমাধ্যমে, সমাজ মাধ্যমে রাদার, সেটা অভূতপূর্ব, সেটা ভাবা যায় না। এবং যে পরিমাণ ভালোবাসা শুভেচ্ছা আসতে থাকে ক্রমাগত বাংলাদেশ থেকে, সেটার জন্যেই হয়তো কিছুটা বাংলাদেশকে আমি আলাদা করে, একটু আগে একজন সাংবাদিক বন্ধু ভাই বলছিলেন যে বাংলাদেশে আবার এলেন না, এরকম একটা কি বললেন, বাংলাদেশের সফর, এবারের সফর। কিন্তু অনেস্টলি আমি বলছি, আমার বাংলাদেশে এলে পরে বা ঢাকায় এলে পরে আমার আলাদা করে সফর করছি বলে মনে হয় না। তার কারণ সৌভাগ্যক্রমে আমি যে ছবিগুলোও করেছি বাংলাদেশে, সেই ছবিগুলি কিন্তু শুধু ঢাকা কেন্দ্রিক বা ঢাকাতে স্টুডিওতে গিয়ে শুট করলাম, সেটের মধ্যে চলে গেলাম, ওরকম হয়নি। সেই ছবিগুলি ভুবন মাঝিতেও বলি, ভয়ঙ্কর সুন্দরে বলি, আজব কারখানায় বলি, আমি কিন্তু আমার সুযোগ ঘটেছে এক্সটেন্সিভলি গ্রামীণ বাংলাদেশের থেকে সেই বাংলাদেশকে চেনা, তার সঙ্গে একাত্ম হওয়া। এবং আজকে আমি একটা জায়গার অধিবাসী মূলত, যে বা বাসিন্দা, যেটি হচ্ছে ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। হোয়ারঅ্যাজ, এক মিনিট, কথাটা বলে নিই একটু প্লিজ, থট প্রসেসটা কাটলে একটু অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, আমি আজকে যে শহরে মূলত থাকি, আমি দু তিনটে শহর মিলিয়ে থাকি, বাট মূলত আমি যে শহরের লোক সেই শহরটি ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্যের রাজধানী, তার নাম কলকাতা, কিন্তু একটি অঙ্গরাজ্য। আর আমি যেখানে এখানে বসে আছি সেই জায়গাটি একটি স্বাধীন রাষ্ট্রের রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা। এটা ভীষণভাবে আজকের একটা সত্যি যেটাকে আমরা প্রত্যেকে আমাদের উদযাপন করা উচিত। অ্যাট the same time আমি একজন ব্যক্তি হিসেবে এবং একজন সর্বোপরি বাঙালি হিসেবে আমি কিন্তু এটা কখনোই আমার ইতিহাস চেতনার থেকে আমাকে এটা জানতেই হবে একজন শিল্পী হিসেবেও যে মাত্র 100 বছরেরও কম সময় আগে এটা একটি দেশ ছিল। তো সেই কারণে আমার এই আমি চেষ্টা করি বাংলাদেশকে বিদেশ হিসেবে না দেখতে, এবং আমি আশা করি বা প্রত্যাশা করি যে বাংলাদেশের মানুষ, সাংবাদিক, শিল্পীরা, সহশিল্পীরা আমাকে যেন বিদেশি হিসেবে না দেখে। তার কারণ আমি আমার বাঙালি সত্তাটাকে, আমি আমার বাঙালি পরিচয়টাকে সর্বাগ্রে রাখি এবং সব থেকে বেশি যাপন করি এবং সেলিব্রেট করি সেই কারণে। তো সেই জন্যেই আমার বাংলাদেশ থেকে শুভেচ্ছা বা ভালোবাসা পেলে একটা আলাদা ভালো লাগা হয়, এবং সেই জন্যেই বারবার আসা বা আমি এটাকে ঢাকা শহরটাকে আমার তৃতীয় ঘর বা তৃতীয় বাড়ি বা বাসা বলি। প্রথমটা যদি কলকাতা হয়, দ্বিতীয়টা কর্মসূত্রে মুম্বাই, তৃতীয়টি নিঃসন্দেহে ঢাকা। তো।